আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির একটা গুড নিউজ নিয়ে আসলাম। আপনারা যেরকম জানেন যে গতকালকে আমি উইথড্র দিয়েছিলাম $160। তো আজকে দেখুন 24 ঘন্টাও হয়নি এখনও, 22 ঘন্টা সামথিং আর কি, 23 ঘন্টাও হয়নি। 23 ঘন্টার আগেই আমার অ্যামাউন্ট চলে আসছে $160। দেখেন এখানে ট্রেজার এনএফটি অ্যাপে, ট্রেজার ফান অ্যাপে $160 দেখাচ্ছে। তো চলুন আমরা ইমেইলটা চেক করি। তো এখানে যে ইমেইলে আপনারা দেখেন যে বাইন্যান্সে ডিপোজিট হয়েছে এই যে $152, কারণ $152 হচ্ছে 5% চার্জ কাটার পরে এটা চলে আসছে। কারণ $160 5% হয় হলো আর $8, তো $8 মাইনাস $160 থেকে হইলে $152। তো $152 আমার বাইন্যান্সে চলে আসছে। তো ট্রেজার এনএফটি থেকে মেসেজ আসছে, ইমেল আসছিল সাকসেসফুল। তো এখন আমরা যদি বাইন্যান্স অ্যাপে যাই, এখানে দেখুন, এখানে বাইন্যান্স অ্যাপে দেখুন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিপ্টো ডিপোজিট 152 USDT, হ্যাঁ, কমপ্লিট। এই যে এখানে আমরা যদি ক্লিক করি, এই দেখতে পাচ্ছেন এই যে প্রথমটা, এই যে $152, হ্যাঁ, ডিপোজিট ক্রিপ্টো। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ যে এটা সাকসেসফুলি তারা উইথড্র দিচ্ছে এবং আমি নিজে পেলাম আজকে। তো অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ, কারণ তারা উইথড্র দেওয়া শুরু করছে। তো এরকম সবাই উইথড্র পাচ্ছে এবং উইথড্রটা খুব দ্রুত হচ্ছে। তো আমার এখানে 23 ঘন্টার আগেই আমার উইথড্র চলে আসছে। তো এটাই আমার জানানোর বিষয় ছিল, আপডেট দেওয়ার বিষয় ছিল। অবশ্যই আপনারা যারা টেনশনে ছিলেন যে উইথড্র আসবে কিনা, যে উইথড্র আসছে, তো সবাই নির্দ্বিধায় কাজ করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।